সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে তো এই মেশিন সম্পর্কে পরিচিত হওয়ার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হবো ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম জি ভাই আজকে কোন মেশিনটি নিয়ে কথা বলবো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আধুনিক যুগে আধুনিক মেশিন এটা হলো আপনার ভেড়া লোম কাটার মেশিন ভেড়া বা দম্বাল লোম কাটার মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি জি তো ভাই এই মেশিনটার কাজটা কি এই মেশিনটার কাজ হলো আমরা ভেড়া বা দুম্বা সব কিছু থেকে আমরা খুব সুন্দর চুল কাটার মতো তাদের শরীর থেকে লোমগুলো কেটে নিতে পারবো খুব সুন্দরভাবে ভেড়ার যে পরিচর্যাটা আছে এই মেশিনটার মাধ্যমে সেই পরিচর্যাটা করা যাবে জি তো এই মেশিনটা কাদের কাজে ব্যবহৃত হয় এটা আসলে সচরাচর যারা ভেড়া দুম্বা বা ইত্যাদি জাতীয় ফার্ম আছে তাদের জন্য সচরাচর এই মেশিনটি খুবই প্রয়োজনীয় সচরাচর যারা খামারি প্রান্তিক পর্যায়ে আছে তাদের জন্য এই মেশিনটি প্রয়োজনীয় তাই না জি তো এই মেশিনের দাঁত কয়টা হয়ে থাকে এই মেশিনে দেখতে পাচ্ছেন এই আপনার তেরোটি দাঁত আছে এবং কি খুবই উন্নত মানের শক্ত এবং ধারালো দাঁত খুবই উন্নত মানের শক্ত এবং ধারালো দাঁত তাই না তো এই মেশিনটা তো দীর্ঘদিন সে টেকসই তাই না যে একদম বহুদিন সে একবার একটা মেশিন ক্রয় করলে তার দু চার পাঁচ বছর আর কোনো টেনশন করতে হবে না টেনশন ফ্রি কাজ করতে পারবে টেনশন ফ্রি কাজ করতে পারবে সঠিকভাবে পরিচর্যা করতে পারবে তো এই যে পাশে যে এটা দেখতে পাচ্ছি ব্রাশটা এই ব্রাশটার কাজটা কি এটার কাজ হলো আমরা ভেড়া বা দুমবার যে লোম কাটা হয় লোম কাটার পরে আমরা এই ব্রাশটি দিয়ে পরিষ্কার মুখটা পরিষ্কার করতে পারবো এই যে এই ব্রাশটা দিয়ে লোমটা পরিষ্কার করা যাবে তাই না তো যদি কোনো খামারি ভাই এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে আসবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আমাদের কাছ থেকে মেশিনটি ক্রয় করতে পারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাছ থেকে জিনিসটি ক্রয় করতে জি আর যদি কোনো ভাই অনলাইনে অর্ডার করে তাহলে কিছুটা টাকা অ্যাডভান্স করার মাধ্যমে জেলা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই প্রোডাক্টটি সেল করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে জেলা পর্যায়ে এই মেশিনটি ডেলিভারি দিয়ে থাকি তো আপনাদের অফিসের ঠিকানাটা আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী শাহজাহানপুর ফুলতলা ফোর্টি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা